হ্যালো সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আজ তোমাদের জন্য নতুন একটা মাটির thala design নিয়ে চলে আসলাম। এই অর্ডারটা ছিল 28শে এপ্রিল। যে দিদিটা অর্ডারটা করেছিল সে দিদিটা বলে দিয়েছিল তার কেমন পছন্দ না পছন্দ। তো আমি তার মতো করে ডিজাইন করতে শুরু করলাম এবং দুইটি থালাই আমাকে একই দিদিটা অর্ডার করেছিল। তো পুরোটা কমপ্লিট হওয়ার পর আমি দিদিটাকে দেখালাম যে কেমন হয়েছে। তো ও বলল তো ওর খুবই পছন্দ হয়েছে। এখন তোমরা বলো যে তোমাদের কেমন লেগেছে। ও আর একটা কথা, আর ফটোটাও দিদিটাই আমাকে পাঠিয়ে দিয়েছিল যে থালাটা কীরকম করতে হবে। তো আমিও ওর মতো করেই চেষ্টা করলাম। জানি পুরোটা হয়নি, তবুও আমি একটু ট্রাই করলাম। তো দিদিটাও বলেছিল যে খুবই ভালো হয়েছে। এখন তোমরা বলো তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে দিও।